অভিষেকের চ্যালেঞ্জ প্রসঙ্গ টেনে বিজেপিকে নিশানা। কাল বালুরঘাটে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কত টাকা দিয়েছে কেন্দ্র তা নিয়ে মুখোমুখি বসুক, অভিষেকের মুখোমুখি হতে পারলে আসুন সুকান্ত মজুমদার, এভাবেই তোপ দাগা হয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখবো, Bratya Basu তিনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ প্রসঙ্গ টেনে বিজেপিকে নিশানা করেছেন এবং তিনি বলছেন কাল বালুরঘাটে যাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কত টাকা কেন্দ্র দিয়েছে তা নিয়ে মুখোমুখি বসুক, অভিষেকের মুখোমুখি হতে পারলে আসুন সুকান্ত মজুমদার, এমনটাই বলছেন Bratya Basu. অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চ্যালেঞ্জ, সেই প্রসঙ্গ টেনেই বিজেপিকে কিভাবে নিশানা করেছেন Bratya Basu, শোনাবো।
76 ঘন্টা আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সম্পাদক, মাননীয় সাংসদ, তিনি একটা চ্যালেঞ্জ করেছিলেন যে যে কোনো লোক আপনাদের এসে আমার সঙ্গে ডিবেট করতে পারেন, যে কোনো উচ্চ পদস্থ কোনো নেতা। আগামীকাল উনি বালুরঘাটে যাচ্ছেন জনগর্জন সভা করতে। তা ওখানে বিজেপির রাজ্য সভাপতি, তিনি বালুরঘাটের একবার জিতেছেন, দ্বিতীয়বারের ক্যান্ডিডেট, তিনি জায়গা ঠিক করুন বালুরঘাটে, সেখানেই অভিষেক বন্দ্যোপাধ্যায় যাবেন, গিয়ে এটা প্রমাণ করবেন যে আমরা একটা টাকাও আমরা পাইনি। কিন্তু বিজেপি এখন এই চ্যালেঞ্জ কি নেবে? এই যে দিনের পর দিন মাননীয় প্রধানমন্ত্রী এখানে আসছেন এবং তারা বলছেন যে এই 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 টাকা তারা আমাদের দিয়েছেন, তা তারা সেটা মুখোমুখি হোক না, আপনারা আপনাদের কাগজ নিয়ে আসুন, আমরা, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমরা আমাদের কাগজ নিয়ে বসবো, আপনি শ্বেতপত্র প্রকাশ করুন, আমরা শ্বেতপত্র প্রকাশ করছি, তাহলে সামনাসামনি হয়ে যাবে আমাদের টাকা দিয়েছে কি দেয়নি।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জ প্রসঙ্গ টেনে এইভাবেই বিজেপিকে নিশানা করেছেন Bratya Basu. তিনি বলছেন কাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বালুরঘাটে যাচ্ছেন, কত টাকা কেন্দ্র দিয়েছে তা নিয়ে মুখোমুখি বসুক, ডিবেট হোক, অভিষেকের মুখোমুখি হতে পারলে সুকান্ত মজুমদার তিনি আসুন। বালুরঘাটে বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার, তাকে আসতে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বালুরঘাটে যাচ্ছেন জনগর্জন সভা করতে, কেন্দ্র কত টাকা দিয়েছে তা নিয়ে ডিবেট হোক, মুখোমুখি বসুক, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৈরি রয়েছে। সুকান্ত মজুমদার তিনি কি চ্যালেঞ্জ নেবেন, এমনই বলছেন Bratya Basu. পাল্টা এই যে বক্তব্য এখানে তোলা হয়েছে, Bratya Basu যে বলছেন, তার পাল্টা বিজেপির তরফ থেকে শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা কেউ শুনছে না, তখন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যিনি অধস্তন আছেন তার Bratya Basu তার কথা কে শুনবে? উনি ও সমস্ত কথা না বলে এই যে বারবার বৈঠক করছেন এসএলএসটির চাকরি প্রার্থীদের সঙ্গে, মাদ্রাসায় যারা শিক্ষক হবার জন্য পরীক্ষা দিয়েছিলেন তার তালিকাটা তিনি প্রকাশ করুন। স্কুলগুলো তো উঠে যাচ্ছে, সেটা দেখুন, পরে তো অন্য বিষয় দেখবেন, ওগুলোর জন্য তার বিজেপি দায়ী নয়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta।